গ্রামের রান্নাঘর মানে একটা অন্যরকম শান্তি কিন্তু বিরাজ করে, আর সেই শান্তি শুরু হয় বটির শব্দ দিয়ে। দেখুন তো কি সুন্দর করে বেগুন কেটে নিচ্ছি, প্রতিটা টুকরো যেন সমান হয়ে আছে। এই বটি শুধু একটা রান্নার জিনিস নয়, এটা হলো আমাদের শিকড়ের সাথে জড়িয়ে থাকা ঐতিহ্য। ছোটোবেলায় হয়তো আপনিও দেখেছেন, মা অথবা দাদি একটা চৌকিতে বসে, পাশে ঝুড়ি ভর্তি সবজি আর হাতে শুধু একটা বটি। সকালবেলায় আলোয় বসে আলু, পটল, বেগুন কেটে গল্প করতে করতে রান্না শুরু হতো। তখন আসলে এগুলো কিছুই বুঝতাম না। এই কাটাকুটির মাঝেই যে কত ভালোবাসা লুকিয়ে আছে সেগুলো কখনো চিন্তাই করতাম না। এখন বুঝি যে আসলে এরা কত ভালোবাসা দিয়ে এই কাটাকুটি করত। এখনও যখন বটিতে বসে সবজি কাটি, মনে হয় এক অদ্ভুত শান্তি আছে এর মধ্যে। প্রতিটা কাটার শব্দ যেন মনে করিয়ে দেয়, ধীরে চলো, ধৈর্য ধরো আর সহজভাবে জীবনকে উপভোগ করো। কারণ রান্নার আসল স্বাদ তো শুধু মশলায় নয়, বরং সেই মানুষটার হাতে যিনি মন দিয়ে প্রতিটা টুকরো কেটে রান্না করেন আর ভালোবাসেন। আজকে আমরা শুধু কাটছি আর রান্না করছি না কিন্তু, তবু প্রতিটা টুকরো যেন আলাদা আলাদা করে গল্প বলছে। প্রতিটা টুকরোয় আসলেই ভালোবাসা মিশে আছে। আলু মিষ্টি স্বাদের কথা বলে, পটল বলে গ্রাম বাংলার মাটির কথা, আর বেগুন বলে আমি সাধারণ হলেও কিন্তু ভাতের সাথে দারুণ মানাই। আসলেই তাই, বেগুনের কিন্তু অন্যরকম একটা স্বাদ আছে। এটা ভাজি করে খেলেও গরম ভাতের সঙ্গে খুবই মজা, আবার চচ্চড়িতেও দারুণ লাগে। ঝোলে তো কথাই নেই। তাহলে আসুন এই বটির ছন্দে ছন্দে কাটা সবজিগুলো আমরা উপভোগ করি, কারণ আসল আনন্দ কখনো শুধু খাওয়ার ভিতরে নয়, বরং প্রস্তুতির মধ্যেও কিন্তু নানান রকম আনন্দ রয়েছে। আসলে ভালোবাসা দিয়ে যে কোনো কাজ করলেই তা অনেক বেশি মধুর হয়। কাটাকাটি কিন্তু অন্যরকম একটা আর্ট। পাঁচমেশালি সবজির চচ্চড়ি কিন্তু দারুণ মজা হয়, বাসায় আপনারা ট্রাই করে দেখবেন।